Shakib Al Hasan দেশের ক্রিকেটের পোস্টার বয় হিসেবে যার নাম উচ্চারিত হবে সবার প্রথমে। রাজনৈতিক ডামাডোলে সেই সাকিবের গ্রহণযোগ্যতা, জনপ্রিয়তা সবই কমেছে। সাকিবের অবশ্য নিজের ভূমিকা নিয়ে কোনো আক্ষেপ নেই। এই রাজনীতির কারণেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে। সাকিব অবশ্য এখনো স্বপ্ন দেখছেন নিজের শেষ ম্যাচ খেলবেন মিরপুরে, হোক সেটা যে কোনো ফরম্যাটেই, কারণ কোনো ফরম্যাট থেকেই অবসর নেননি, স্পষ্ট কণ্ঠে জানালেন সাকিব নিজেই। সম্প্রতি সাকিব মার্কিন মুল্লুকে খেলেছেন মাইনর লিগ ক্রিকেট। অখ্যাত এই লিগে সাকিবই যেন ছিলেন সবচেয়ে বড় তারকা। তবে ছোটখাটো এই টুর্নামেন্ট খেলা নিয়ে এত বড় তারকার নেই কোনো খামতি। সাকিব বলেন, সত্যি বলতে আমি খুব উপভোগ করেছি। অনেক লোকাল প্লেয়ারের সাথে পরিচয় হয়েছে, অনেকের সাথে দেখা হয়েছে যাদের কেরিয়ারের শুরুর দিকে দেখেছিলাম। অনূর্ধ্ব উনিশের দিনগুলোতে ফিরে গিয়েছি। ছোটবেলার মতো এমন একটা ক্রিকেটীয় পরিবেশ পেয়ে খুব ভালো লেগেছে। মনে হয়েছে আগের সময়টাই কাটাচ্ছি আবার। দেশে থাকাকালে সাকিবকে ব্যস্ত থাকতে হতো বিভিন্ন শোরুম উদ্বোধনে, এজন্য তার নামই পড়ে যায় শোরুম আল হাসান। আবার দুর্ব্যবহারের অভিযোগও কম ছিল না। তবে সাকিব মনে করেন এগুলো সবই বানোয়াটার মিডিয়ার সৃষ্টি। আমার মনে হয় কিছু সাংবাদিক ও অনলাইন পোর্টালের বানোয়াট গল্প এগুলো, যার কারণে মানুষ এমনটি ভাবে। কারণ বাংলাদেশে আগে এসব কেউ করেনি যা আমি করেছি। এসব তাদের জন্য নতুন ছিল, হজম করা কঠিন ছিল। এখন অন্য কেউ এসব করলে তাদের উপর এত প্রভাব পড়ে না যতটা আমার উপর পড়েছিল, কারণ আমি ছিলাম প্রথম, হোক ভালো কিংবা খারাপ। তার কাছের মানুষেরা অবশ্য তাকে নিয়ে এভাবে ভাবেন না, জানালেন মানুষের নিজস্ব ভাবনা থাকতেই পারে, তা নিয়ে আমার মাথা ব্যথা নেই। কে কি ভাবলো তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমার মুখ্য বিষয় হলো আমার কাছের মানুষেরা আমাকে নিয়ে কি ভাবছে। তারা কেউ এমন ভাবে বলে মনে হয় না। জুলাই আন্দোলন চলাকালে কানাডায় এক ভক্তের সাথে বাকবিতণ্ডা হয় সাকিবের। তিনি ক্ষিপ্ত কণ্ঠে জানতে চান, আপনি দেশের জন্য কি করেছেন? আর সেই থেকে বাড়তে থাকে সাকিবের নিন্দুকের সংখ্যা। সাকিব দাবি করলেন তিনি ওই সময় দেশের পরিস্থিতি জানতেনই না। তিনি বলেন, এটা এমন একটা মুহূর্ত যা আমার বিপক্ষে চলে গেছে, কারণ তারা ভিন্ন কিছু প্রত্যাশা করছিল। আমি আবার ওরকম পরিস্থিতিতে ছিলাম না, অথবা আমি পরিস্থিতি জানতাম না, তাই আমার জন্য কাজটা কঠিন ছিল। আমি বাড়ি থেকে অনেক দূরে ছিলাম। আমি মনে করি ওই জিনিসটাই আমার বিপক্ষে গেছে। তাদের দৃষ্টিকোণ থেকে ব্যাপারটা দেখে আমি একে পূর্ণ শ্রদ্ধাও জানাচ্ছি, তবে এজন্য কোনো আফসোস নেই। আমার মনে হয় ধীরে ধীরে মানুষ এখন এটা বুঝতে শুরু করেছে।
কানপুর টেস্টের আগে সাকিব জানিয়েছিলেন টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছেন। নিজের শেষ টি টোয়েন্টি খেলে ফেলেছেন আর শেষ টেস্টটা খেলতে চান মিরপুরে। যদিও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মিরপুর টেস্টে আর খেলতে আসা হয়নি। সাকিব এবার দাবি করলেন সমর্থকদের জন্য হলেও মিরপুরে শেষ ম্যাচ খেলতে চান তিনি, আর কোনো ফরম্যাট থেকেই এখনো অবসর নেননি। সাকিব বলেন, না, সত্যি বলতে কোনো ফরম্যাট থেকে আনুষ্ঠানিকভাবে আমি এখনো বিদায় নেইনি। অবশ্যই এটা যতটা না আমার জন্য তার চেয়ে বেশি সমর্থকদের জন্য।